সর্বোচ্চ মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি, প্রিয় কৃতি শিক্ষার্থীবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, আমরা আমাদের মূল প্রোগ্রাম পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করব। এ পর্যায়ে অর্থসহ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক কারি আবু নাইম। কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক কারি আবু নাইমকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু রিভাব দিবেন। أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن. ذلك الفوز العظيم. صدق الله العظيم.
ইরশাদ হচ্ছে, এরা তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহর ফয়সালা হলো তিনি তার নূরকে পূর্ণরূপে বিকশিত করবেন, কাফেররা তা যতই অপছন্দ করুক না কেন। তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে হিদায়াত এবং দ্বীনে হক দিয়ে পাঠিয়েছেন, যাতে তিনি এই দিনকে অন্য সকল দিনের উপর বিজয়ী করেন, চাই তা মুশরিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন। হে ঈমান আনয়নকারীগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসায়ের সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে? তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর পথে অর্থ, সম্পদ ও জান প্রাণ দিয়ে জিহাদ করো। এটাই তোমাদের জন্য অতীব কল্যাণকর, যদি তোমরা তা জানো। আল্লাহ তোমাদের গুনাহ মাফ করাবেন, যার নিচে দিয়ে ঝর্ণা ধারা বয়ে যাবে, আর চিরস্থায়ী বসবাসের জায়গা যা, এটাই তার বড় সফলতা। নিশ্চয় আল্লাহ সত্য বলেছেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের শাখার সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক কাউসার সোহেল এবং জাগরণ শিল্পগোষ্ঠীর সম্মানিত পরিচালক আবু নাইম ভাইকে অত্যন্ত চমৎকারভাবে কোরআন তেলাওয়াত এবং অর্থসহ কোরআন তেলাওয়াত করার জন্য। আমাদের মেয়েদের আসনগুলো সম্ভবত, সংরক্ষিত আসনগুলো সম্ভবত অলরেডি ফিল আপ হয়ে গেছে। আমরা একটু কাইন্ডলি এই পাশের তিনটা সিটে যারা বসছেন, সুবিধার্থে, মহিলাদের সুবিধার্থে আপনারা একটু এই তিনটা সিট ছেড়ে দিয়ে ওই পাশে একটু বসলে ভালো হয়। ডান পাশে তিনটা সিট ছেড়ে দিয়ে তারপরে পাশে বসলে একটু ভালো হয়।
জানাচ্ছি। মেহমান, স্মরণীয় একটি মুহূর্ত, যেখানে আমরা একত্রিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের শ্রেষ্ঠত্ব এবং সাফল্যের স্বীকৃতি জানাতে, যারা এবারের পাবলিক পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত পেয়ে নিজেদের কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং মেধার মাধ্যমে সকলের হৃদয়ে স্থান করে নিয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই সংবর্ধনা অনুষ্ঠান এটি একদিকে যেমন শিক্ষার্থীদের সফলতা স্বীকৃতি, অন্যদিকে তেমনি তাদেরকে আগামী দিনের জন্য উৎসাহ ও প্রেরণা দেওয়ার জন্য একটি অনন্য আয়োজন। প্রিয় কৃতি শিক্ষার্থী বন্ধুরা, যারা জিপিএ 5 পেয়েছে তারা শুধু নিজের জন্য নয়, তারা তাদের পরিবার, বিদ্যালয়, সমাজ ও দেশকে গর্বিত করেছে। তাদের সাফল্যের এই যাত্রা ছড়িয়ে আছে অনেক রাত জেগে পড়াশোনা করা, অনেক বাধা অতিক্রম করা, শিক্ষক ও অভিভাবকদের উৎসাহ এবং সর্বোপরি আত্মপ্রত্যয়। এই সাফল্য আমাদেরকে শেখায় পরিশ্রম কখনোই বৃথা যায় না। এই জায়গায় একটা বিষয় না বললেই নয়, আমাদের সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাবৃন্দের প্রতি আমরা জানাই গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা, যারা দিনের পর দিন শিক্ষা দিয়ে, সাহস দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছেন। তেমনি আমাদের অভিভাবকরাও ছিলেন তাদের ছায়াস্বরূপ, যারা সবসময় তাদের সন্তানদের পাশে থেকেছেন, সাহস দিয়েছেন। সম্মানিত কৃতি শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় অভিভাবকবৃন্দ, প্রোগ্রামের এই পর্যায়ে আমরা একটি ইসলামিক নাশিদ শুনবো। ইসলামিক নাশিদ পরিবেশনের জন্য মঞ্চে উপস্থিত হচ্ছেন আমাদের জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পীবৃন্দ। আহ্বান জানাচ্ছি জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত শিল্পীবৃন্দদের।
হ্যালো হ্যালো, সাউন্ডগুলো চেক করে নিন, রিভার্বগুলো দিয়ে দিন।
হ্যালো।